Hello friends, this is Max Education. So কবে দেওয়া হবে Taber taka, সব থেকে বড় প্রশ্ন। জাস্ট এটাই জানতে চাও তো? চলো এই ভিডিওতে আজকে আমরা সম্পূর্ণভাবে জেনে নেব এবং প্রতিটি বিষয় আমরা ভালোভাবে জেনে নেব। তার আগে তোমরা আমাকে কমেন্টে বলো, টাকা পাওয়ার পর তোমাদের কোন ফোন কেনার ইচ্ছা আছে, তোমরা আমাকে ঝটপট কমেন্টে বলে দাও। ওকে, সো যাই হোক, ভিডিওটিকে শুরু করা যাক। তার আগে আমি একটি কথাই বলবো, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না, কারণ এই চ্যানেলে ক্লাস নাইন টেনের সাজেশন এবং বিভিন্ন ধরনের খবর আমরা আপলোড করে থাকি, তাই তোমরা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। So welcome back your favourite YouTube channel Max Education. এইবারও জানানো হচ্ছে যে পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিনে তোমাদেরকে টাকা দিয়ে দেওয়া হবে এবং এই জুলাই মাস থেকেই তোমাদের স্কুলগুলিতে ফর্ম জমা নেওয়া হবে। কিন্তু তার জন্য কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ জানানো হয়েছে। সো নির্দেশগুলিকে আমরা ধাপে ধাপে বুঝে নেব। ফার্স্ট হচ্ছে যে ফর্ম কোথায় থেকে পাওয়া যাবে, অ্যান্ড সেকেন্ড হচ্ছে কি কি ডকুমেন্টস লাগবে, এবং থার্ড হচ্ছে ফর্মের সঙ্গে কি কি জমা নেওয়া হবে। সো ফার্স্ট হচ্ছে যে ফর্ম কোথায় পাওয়া যাবে। সো এটি নিয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নেই, কারণ ফর্মটি তোমাদেরকে স্কুল থেকেই দিয়ে দেওয়া হবে। এবং সেকেন্ড হচ্ছে কি কি ডকুমেন্ট লাগবে। Document number one, Aadhaar card. তোমাদেরকে ডকুমেন্ট হিসাবে আধার কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে। কিন্তু একটা বিষয় তোমাদেরকে মাথায় রাখতে হবে যে তোমরা ফর্ম ফিল আপ করার সময় যে ফোন নাম্বারটিকে ফর্মে লিখবে, অর্থাৎ যে নাম্বারটি দিয়ে তোমরা ফর্ম ফিল আপ করবে সেটার সঙ্গে যেন আধার কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট দুটোই যেন লিঙ্কড থাকে। ওকে, না হলে কিন্তু তোমাদের টাকা ঢুকতে অসুবিধা হতে পারে। তাই এই বিষয়টিকে একটু ভালোভাবে মাথায় রেখো, এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর হ্যাঁ, আরেকটি কথা, তোমাদেরকে যে ফর্মটি দেওয়া হবে সেটা এরকম দেখতে হবে, আমি ডিসপ্লে করে দিচ্ছি একটু। আরেকটি কথা, তোমরা ফর্মটি স্কুল থেকেই পাবে এবং ফিল আপ করে স্কুলেই জমা দিতে হবে। সো আশা করি ভিডিওটিকে ভালো লেগেছে। যদি একটুকুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না, এবং একটুও ইনফরমেটিভ মনে হয় তাহলে একটা কমেন্ট করে যাবে। সো আজকের মতো এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।